রাজ্যে পুলিশ আর দুষ্কৃতী একসঙ্গে কাজ করছে। পুলিশ যদি সক্রিয় হয় তবে দুষ্কৃতীরা এই বাংলা ছেড়ে পালাবে। রাজ্যের পুলিশ মন্ত্রী সব জানেন। রবিবার বেলঘরিয়ায় আক্রান্ত ব্যবসায়ীর বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার প্রশাসনকে একযোগে আক্রমণ শানালেন ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিং। এছাড়াও তার আরও সংযোজন, এই সমস্ত ঘটনার আসল পান্ডা সুবোধ সিং নামে এক দুষ্কৃতী, যে বর্তমানে বেউর জেলে বন্দী রয়েছে। আর এই ঘটনা নতুন নয়, এর সঙ্গে তৃণমূলের অনেক নেতারাও যুক্ত রয়েছে। তার অভিযোগ, তৃণমূল বর্তমানে দুষ্কৃতীদের টিকিট পেয়ে কাউন্সিলর করে দিয়েছে, ফলে তারা পুলিশের নিরাপত্তা নিয়ে এই সব দুষ্কৃতিমূলক কাজ নির্বিঘ্নে করতে পারছে।
আমার ওনার ফোনটা লাগছিল না, ওনার এক বন্ধুকে আমি ফোন করে বলি এটা খবর নিন তো, এটা ঘটনা হয়ে ঘটেছে।
ঢুকছে আমার ফ্রেমে, কি করছিস তুই?
আমি আগেও বলেছি, কালকেও আপনাকে বলেছিলাম কি এখানে সুবোধ সিং বলে একটা ক্রিমিনাল যে বেউর জেলে বন্ধ আছে, যে লোকটা ফার্স্ট ব্যারাকপুরে ডাকাতি করেছিল 22 লক্ষ টাকা ব্যাংক অফ বরোদা পানিহাটি শাখাতে, তখন এই সুবোধ সিংকে,
আমি কোথায় নড়ছি দেখ, দেখা।
পানিহাটি না ব্যারাকপুর?
আরে শুনুন না, পানিহাটি ফার্স্ট এই ডাকাতি করেছিল পানিহাটিতে,
শোনো, বলতে দাও না ওনাকে।
আচ্ছা,
তারপরে তাকে অ্যারেস্ট করানো হয়েছিল।
আরে তোমার হাতটা সরাও তো,
অ্যারেস্ট হওয়ার পরে পুলিশের একজন বড় কর্তা 20 লাখ টাকা ওর থেকে নিয়ে 2 লাখ টাকা জমা করেছিল। তখনও আমি সরব হয়েছিলাম এটা নিয়ে। তারপরে কিছু এখানকার বড় লোকেরা ওকে এই ব্যারাকপুরটাকে চিনিয়ে দিল।
কারা তারা?
কারা?
অনেক বড় বড় নেতা আছে এখানে যারা মনীষ শুক্লার মার্ডারের পিছনে ছিল, তারা তাকে, তার লোকগুলোকে হায়ার করেছিল, তারা এই ঘটনাগুলো পিছনে ছিল। আমি একবার পুলিশ কমিশনারকেও বলেছিলাম যে আপনারা এই রাস্তাটা দেখাচ্ছেন, এখানে কিছু অপরাধী আছে যারা ওর লিঙ্ক ম্যান আছে, আর কিছু এমন লোক আছে যারা ব্যবসায়ী আছে, তারা ওদেরকে পয়সা দেয়, এই সুবোধকে পয়সা দেয়।
হাতটা তুমি তুলে নাও না এখান থেকে, সরিয়ে নাও না হাতটা। চলো।
আবার সে
পয়সা মানে তোলা।
উফ,
তোলা পয়সা তো একই ব্যাপার হলো। আবার সেই যারা ব্যবসায়ী আছে, যারা পুলিশের যে কনফারেন্স হচ্ছে, পুলিশের যে পার্টি হয়ে সেখানে আবার খাওয়া দাওয়ার সাপ্লাই করে। আমি পার্টিকুলারলি নাম বললাম কি একজন তাপস ভগত বলে এখানে এ আছে, বিজনেসম্যান আছে, তাকে সে তার হলো লিঙ্কম্যান। আর কিছু জেলে যারা ধরা পড়ছে সোনা ডাকাতি মার্ডার কেসে, তারা আবার নতুন রিক্রুটমেন্ট করে এখানে কামারহাটি থেকে, টিটাগড় থেকে নতুন রিক্রুটমেন্ট করে এই লোকগুলোকে ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী মানুষকে ফোনে চমকিয়ে টমকিয়ে এইসব করাচ্ছে, তোলা, যারা ভয় পাচ্ছে তোলা দিচ্ছে। আর ধরুন অজয়দা পরে 8খানা গুলি চললো, উনি তো আগেও পুলিশকে বলেছেন, তা কি নিরাপত্তা আমাদের?
বাইট হচ্ছে। বাড়ি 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 ব্যারাকপুর মোনাকা ওদিকে।
অ্যাকচুয়ালি পুলিশ তো সব জায়গায় নিরাপত্তা দিতে পারে না, কিন্তু খাকি বর্দির একটা দম থাকে, সেই দমের উপরে ক্রিমিনাল ভয় পায়। যখন ক্রিমিনালদেরকে পুলিশ প্রোটেকশন দেবে, ক্রিমিনালরা কাউন্সিলর হয়ে যাবে, ক্রিমিনালরা এমএলএ হয়ে যাবে, ক্রিমিনালরা এমপি হয়ে যাবে, তখন কি হবে? তখন এই পুলিশরা তাকে স্যালুট করছে। ব্যারাকপুরের অবস্থাটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে আমাকে দমিয়ে দেওয়ার জন্যে, যে মুখের আওয়াজ তুলবে দমিয়ে দেওয়ার জন্য এই অপরাধীদেরকে ইউজ করা হচ্ছে, আর তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে।
গুন্ডারাজ খতম হবে।
ব্যারাকপুরে একাধিক অপরাধের সঙ্গে সুবোধ সিং এর নাম জড়িয়ে গেছে। সম্প্রতি সোনার দোকানে ডাকাতি হয়েছিল।
ব্যারাকপুরে শুধু নয় রে বাবা, তোমরা আবার ভুল করছো।
ভাই, আমি একটা কাজ করছি, বাকিটাকে
ব্যারাকপুরকে তো চিনিয়ে দেওয়া হয়েছে। আমি তো বলছি আজকে থেকে 10-12 বছর আগেকার কথা, তাকে চিনিয়ে দেওয়া হয়েছে ব্যারাকপুরটাকে। তারপর থেকে এই সব চলছে। বহু ব্যবসায়ী, আজকে অজয়দা উপরে গুলি চললো, লোক জানলো, বহু ব্যবসায়ী চুপ করে পয়সা দিচ্ছে। আপনি জানেন
আচ্ছা আচ্ছা, একদম একদম।
সুবোধ বেশিরভাগ এখানকার পুলিশের অফিসার সঙ্গে কথা বলে,
অর্জুনদা বাইট করছে, অর্জুন সিং এসছে।
মানে ফোনে, বাই ফোনে, সবার সাথে জেল থেকে।
বাই ফোনে কথা বলে, জেল থেকে।
একদম একদম।
আরে আমি তো বলছি, আমি নিজে পুলিশ কমিশনারকে বলেছি, পুলিশ কমিশনার অস্বীকার করতে পারবে?
ব্যবসায়ীকে কোট করে, সব ব্যবসায়ীকে কোট করে।
আপনারা পারবেন না, কিছু করতে পারবেন না, আপনারা পারবেন না।
ওকে,
আমি বলেছিলাম ওকে, রাস্তা হাঁটতে হাঁটতে একটা মিছিলে হাঁটছিলাম যখন আমরা একটা ধার্মিক পুজো, দুর্গা পূজা মিছিলে এই ব্যারাকপুরে, আমি ওকে বলেছিলাম আপনারা পুলিশ কমিশনারকে, আপনারা পারবেন না, আপনাদের সিস্টেমের মধ্যে হোল হয়ে গেছে।
কাকে? অর্জুন দা, আজকে সুবোধ সিং ফোন করে বলছে যে আমি তোমাকে ফোন করেছিলাম, তুমি আমার ফোন ধরোনি, সেই জন্য কালকে হামলা করা হয়েছে, তুমি আমার সাথে কথা বলো, আমার কথাতে চলো। এটা কি বলবেন?
পুলিশের কাছে যেতে না করছে, আমার তার সাথে যোগাযোগ করতে বলছে।
করবেই।
ব্যবসা করতে গেলে
আচ্ছা, আপনাকে ফোনে চমকিয়ে দিয়ে, গুলি চালিয়ে দিয়ে, আর আপনি তো ভয় কি করবেন? আপনি পুলিশের উপরে উনি ভরসা করতে পারবেন?
কি হলো?
উনি তো বাধ্য হয়ে ওর সঙ্গে কথা বলবেন। উনার কি দোষ আছে? উনার সঙ্গে যদি কেউ কথা বলতে বলে, তো উনি তো দেখছেন পুলিশ তো আমাকে বাঁচাতে পারবে না, তখন উনি বাধ্য হয়ে কথা বলবেন। কিন্তু আমি একটা কথা বলবো অজয়দাকে, অজয়দা আপনি একটু শক্ত হন, অপরাধীদেরকে একবার যদি আপনি এ দিয়ে দেবে, তারপরে দেখবেন রোজ আপনার কাছে ফোন আসবে, তারপর ছিচকে অপরাধীরাও গিয়ে আপনার থেকে পয়সা চাইবে।
আপনি কি অমিত শাহকে জানাবেন এই তোলাবাজদের তাণ্ডব নিয়ে পুলিশি ইনেকশনে?
অমিত শাহকে কেন? আমি তো বলছি ওইখানকার পুলিশের দম নেই। পুলিশ যদি শক্ত হয়, এই অপরাধীরা 2 মিনিটের মধ্যে এখান থেকে ব্যারাকপুর কেন বাংলা ছেড়ে পালিয়ে যাবে।
কি রেমেডি?
এরা সব এদের একদম মিক্স ভেজিটেবল হয় না, ও মিক্স ভেজিটেবল হয়ে গেছে। এখানকার পুলিশ ক্রিমিনাল সব সেটিং এ চলছে।
সেটিং।
পুলিশ মন্ত্রী কি জানে না এইসব বিষয় নিয়ে?
ভালো করে জানেন, কেন জানেন না? সব ভালো করে জানেন।
ব্যারাকপুরে
পরপর তিনটি ঘটনার লিঙ্ক কি আছে?
আচ্ছা, আমি তো বলছি অত অত চোর কাউন্সিলররা সিকিউরিটি পাচ্ছে, উনার সিকিউরিটি যখন এসে যাওয়ার তো দরকার ছিল, চারটে বাড়িতে চারটে উনার সঙ্গে ঘোরা তো
গতকালের পর থেকে এখনো পর্যন্ত নিরাপত্তা পায়নি।
হচ্ছে না তো, এই একটু সরে না,
দরকার ছিল। এই চোর যত কাউন্সিলর
দুজনেই পাবে
টু ফ্রেমটা রাখি ভালো হবে তো।
আছে তাদের সিকিউরিটি 2 মিনিটের মধ্যে পাঠিয়ে দেয়।
টু ফ্রেমে, হ্যাঁ চ, একটু সরে না, ভালো তো, যার বাড়িতে এসছে তার বাড়িতে
যাদের সিকিউরিটিকে মদ কিনে নিয়ে আসে, একসঙ্গে বসে মদ খায়, জুয়া খেলে। আর ভালো লোক ব্যবসায়ী মানুষকে তো প্রোটেকশন কে দেবে?
আর ভালো হবে।
পুলিশ দেবে তো, প্রোটেকশন দেয় না।
পাচ্ছিস তো তুই?
দাদা, ব্যারাকপুরের মনীষ খুন, স্বর্ণ ব্যবসায়ী খুন এবং এই ঘটনার কি লিঙ্ক আছে?
পুরোপুরি লিঙ্ক আছে। আমি আগেও বলেছিলাম, সে সময় ওই স্বর্ণ ব্যবসায়ী ছেলে খুন হয়েছিল, দুটো একটা পেতি মানে হিরোইন খোরকে ধরে বলেছিল এরাই গুলি চালিয়েছে, নাথিং।
একটু পেছনে না।
করিয়েছিল ওরা, গুলি চালিয়েছিল, লেগে গেছিল, মরে গেছে।
ডিবাপি বিরিয়ানিতে যখন ঝামেলা হয় তখনও
এখন ডিবাবি পয়সা দেয়, আপনি খবর নেবেন, মুখে স্বীকার করবেন।
জেল থেকে হুমকি দেওয়া হয়েছিল তাকে।
আরে এখন স্বীকার করবে না, পয়সা দেয় তো, ও তো পয়সা দেয়, মাসে মাসে পয়সা পৌঁছায় দেয়।
তাহলে ব্যারাকপুরের ব্যবসায়ীরা কিভাবে চলবে?
ব্যারাকপুরে ব্যবসায়ীরা কি করে চলবে? দেখুন, ব্যবসায়ীদের তো প্রোটেকশন সরকার দেওয়া, সরকার ফেলিওর আছে। আমি তো বলছি এখন পর্যন্ত ওনার সিকিউরিটি চলে আসার কথা ছিল, কেন আসেনি?
তোলাবাজদের সঙ্গে আমরা
আজকে একটা ছোট মানে চিজকে যারা এনডিপিএস খাওয়া আসামি যারা এ আছে, ওই কি নাম কাউন্সিলর হয়ে গেছে, তাদেরকে দেখবেন আশেপাশে দুজন মানে তার সাইকেল চালাচ্ছে আর ক্রিমিনাল পিছনে বসে আছে মোটর সাইকেলে, আর পুলিশ পিছনে বসে থাকে।
কেন জগদ্দলের এমএলএ, জগদ্দলের এমএলএ এত সিকিউরিটি।
দাদা, ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করার কথা বলা হয়েছিল,
এটা জিজ্ঞেস করো ওকে, আমাকে জিজ্ঞেস করে কি লাভ হয়?
আপনি কি বলবেন?
আমি কি বলবো, বাংলা ব্যারাকপুরে মানুষ দেখছে যেদিন।
রাজনৈতিক হোক বা অরাজনৈতিক ঘটনা, মানুষের পাশে দাঁড়ানো যেন অভ্যাসে পরিণত হয়েছে অর্জুন সিং এর। বেলঘরিয়া গুলিকাণ্ডে আক্রান্ত ব্যবসায়ীর কাছে ছুটে যেতেও তিনি দ্বিধাবোধ করলেন না। উল্লেখ্য, এই ঘটনায় শাসক দলের কোনো নেতা বা কর্মীকে কিন্তু দেখা যায়নি আক্রান্ত ব্যবসায়ী অজয় মণ্ডলের পাশে। সেই জায়গায় দাঁড়িয়ে পাশে থাকার আশ্বাস দিলেন Arjun Singh. Bureau report, Channel 10।